বন্ধুরা সকলে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome back আমার আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, যারা আসলে শর্টকাটে ইউরোপের দেশগুলোতে যেতে যাচ্ছেন তাদের জন্য একটি ছোট্ট সলিউশন নিয়ে আসছি। আমাদের আজকে যে অফারটি রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ থেকে বেলারুশ ভিজিট ভিসা। বাংলাদেশ থেকে বেলারুশ ভিজিট ভিসা, এটা হচ্ছে আপনার যেটা আপনাদের পছন্দ, ঠিক আছে। আপনার কন্ট্রাক্ট বেজের কাজ, কন্ট্রাক্ট বেজের কাজ হচ্ছে আপনার রিচ পেমেন্ট। আপনি যাওয়ার পরে আপনি পেমেন্ট ক্লিয়ার করবেন, ঠিক আছে। যাওয়ার পরে পেমেন্ট ক্লিয়ার করবেন, যাওয়ার আগে কোনো ধরনের পেমেন্ট করতে হবে না। যারা চাচ্ছেন যে ধরনের সুযোগ সুবিধা তাদের জন্য এই অফারটি স্পেশাল হতে পারে। তবে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই একটা স্ট্যাম্প করে, ঠিক আছে, আপনার সিকিউরিটি মানি জমা রাখতে হবে, ঠিক আছে, ব্যাংকে আপনার জয়েন্ট অ্যাকাউন্টে জমা রাখতে হবে, তাহলে আপনি এই প্রসেস আবেদন করতে পারবেন। সেটা হচ্ছে বেলারুশ ভিজিট ভিসা, ঠিক আছে। আপনার ভিসা খুব শর্ট টাইমেই হয়ে যাবে, ঠিক আছে। আর সেক্ষেত্রে আপনাকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। তবে হ্যাঁ, একটা কন্ট্রাক্ট বেসের মাধ্যমে আপনি এটা আবেদন করতে পারবেন। বাংলাদেশ থেকে বেলারুশ শুধুমাত্র ভিজিট ভিসা আপনাকে পৌঁছে দিতে হবে। রিচ পেমেন্ট আপনি পৌঁছানোর পরে আপনার টাকা ক্লিয়ার করতে পারবেন, ঠিক আছে। তো যারা বেলারুশ একটি ইউরোপের দেশ, বেলারুশ সম্পর্কে এখনও পর্যন্ত ডিটেলস আমি কিছু জানি না। ইনশাল্লাহ যখন আমি ইনফরমেশন পাবো আপনাদেরকেও জানাবো। মোটামুটি যারা জানেন, ঠিক আছে, বেলারুশ সম্ভবত রাশিয়ার পার্শ্ববর্তী দেশ। যারা বাংলাদেশ থেকে ভিজিট ভিসা নিয়ে বেলারুশ যেতে যাচ্ছেন তারা তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন। এটি সম্পূর্ণ আপনার হচ্ছে যে রিচ পেমেন্ট, আপনার সেখানে পৌঁছানোর পরে টাকা দেবেন। যারা এই ধরনের অফার চান যে ভাই আমি আগে কোনো টাকা পয়সা দিব না, আমি সেখানে ভিসা হয়ে যাওয়ার পরে পৌঁছানোর পরে টাকা দেবো, তাহলে তাদের জন্য এই অফারটি অনেক স্পেশাল হতে চলেছে। অবশ্যই অবশ্যই এটার জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। বিস্তারিত জানতে নক দিবেন ইনশাআল্লাহ। যারা ইউরোপের দেশ কোনো ধরনের টাকা পয়সা পেমেন্ট ছাড়া যেতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে এই বেলারুশের অফারটি নিতে পারেন, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে আরও কিছু অফার রয়েছে, সেটার জন্য যোগাযোগ করতে পারেন। যেমন আপনার বাংলাদেশ থেকে সার্বিয়া, সার্বিয়া থেকে ফ্রান্স, ইতালি, পর্তুগাল, ঠিক আছে, অথবা সার্বিয়া থেকে যে কোনো একটি সেনজেন কান্ট্রিতে আপনাকে মুভ করিয়ে দেওয়া হবে। সেটার জন্য আপনারা তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে আপনার বাংলাদেশ থেকে অবশ্যই পেমেন্ট করা লাগবে। পেমেন্ট ছাড়া এটা আপনি এই অফারটি আপনি নিতে পারবেন না। তারপর আমি আপনাদের বলে দিচ্ছি, যারা বাংলাদেশ থেকে বেলারুশ, সেটা আপনি রিচ পেমেন্টে যেতে পারবেন, ঠিক আছে। আর যদি বাংলাদেশ থেকে আপনি ফ্রান্স অথবা ইতালি অথবা পর্তুগাল, এটা সার্বিয়া হয়ে সার্বিয়াতে আপনি আগে ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে নিয়ে যাওয়া হবে, ওয়ার্ক পারমিট দিয়ে নিয়ে যাওয়া হবে, সেটার জন্য নর্মাল যে প্রসেসটা আছে সার্বিয়া ওয়ার্ক পারমিট, সেটা তো অবশ্যই আপনারা জানেন যে 3 থেকে 6 মাসের মতো সময় লেগে যায়। তবে পরবর্তী সময় সার্বিয়া থেকে সেখান থেকে আপনাকে মুভ করার জন্য আপনাদেরকে 100% সাপোর্ট দেওয়া হবে, ঠিক আছে। সার্বিয়া থেকে আপনি ফ্রান্স, ইতালি অথবা পর্তুগাল মুভ করতে পারবেন। তো যারা এটা অবশ্যই চুক্তিভিত্তিক, আপনি অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, সেভাবেই চুক্তিভিত্তিক করে আপনি যেতে পারবেন, যেহেতু এটার কস্ট অন্যান্য ইউরোপের ওয়ার্ক পারমিট তুলনায় একটু বেশি হবে। তো এটার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আমার এই অফারটি 2 দিন আগে এসেছে, আমি আসলে প্রিপেয়ার করতে করতে আমার একটু সময় লেগেছে ভিডিও তৈরি করতে। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা প্রথমত বাংলাদেশ থেকে বেলারুশ যেতে আছেন তারাও যোগাযোগ করবেন। সেটা হচ্ছে রিচ পেমেন্ট, আপনার যাওয়ার পৌঁছানোর পরে টাকা দেবেন, আগে কোনো টাকা দিতে হবে না। দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ থেকে আপনার ইতালি, পর্তুগাল বা ফ্রান্স, সার্বিয়া হয়ে, ঠিক আছে, এটার জন্য অবশ্যই আপনাকে পেমেন্ট করতে হবে নর্মাল বেসিক নিয়ম অনুযায়ী। সেটা আপনার সাথে আপনি যেভাবে চুক্তি করবেন কোম্পানির সাথে সেভাবে আপনাকে কোম্পানি সাপোর্ট দেবে, ঠিক আছে। তাহলে যারা আসলে বেশ কিছু অফার রয়েছে, অফারগুলো খুব আমার কাছে ক্রিটিক্যাল লাগে, বাট কী করা, যেহেতু ইউরোপের ওয়ার্ক পারমিটে কাজ করি, ক্রিটিক্যাল বিষয় নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। আরও যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমার স্ক্রিনে ইনশাল্লাহ মোবাইল নাম্বার দিয়ে দেবো, সেখান থেকেও কন্ট্যাক্ট করতে পারেন। অবশ্যই ফোন তো আপনারা রেগুলারলি করেন, ফোনের সার্ভিস আমি রেগুলারলি ফ্রি দিয়ে থাকি, ঠিক আছে। প্রচুর প্রচুর ফোন আসে, প্রচুর মানুষের ইনভেস্টিগেশন করে এবং বিশেষ করে মানুষের জানার আগ্রহ বেশি, বিশেষ করে যে সমস্ত ভাইয়েরা বিভিন্ন জায়গায় টাকা পয়সা জমা দিয়ে প্রতারিত হয়েছেন, ধোকা খেয়েছেন, কাজ হয়নি, 2 বছর 3 বছর সময় নষ্ট হয়েছে, সে সমস্ত ভাইয়েরাই বেশি ফোন করে জানার জন্য, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই আসলে 2025-এর পরে আসলে বাংলাদেশের জন্য ইউরোপের রাস্তাটা কতটুকু খোলা থাকে বা কী অবস্থা থাকে এখন তো বলা যায় না। তো আপনারা সবাই দোয়া করবেন যেন ইউরোপের শ্রম বাজারটি বাংলাদেশের জন্য খোলা থাকে, আর সেক্ষেত্রে যেন আমাদের জন্য আসলে শ্রম বাজারটি খুবই প্রয়োজনীয়, ঠিক আছে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং ভিডিওতে বেশি বেশি শেয়ার করে দেবেন, ঠিক আছে ভিডিওটি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।